অর্ণবের বাহুডোরে এক সুন্দরী লাস্যময়ী, কে এই অপরূপা? তাহলে কি এই অভিনেতার জীবনে নতুন প্রেমের সঞ্চার? কার সঙ্গে একই প্রেমে ধরা দিলেন অভিনেতা? কোনো পুরনো বন্ধু নাকি নতুনের আগমন? অতীতকে ভুলে নতুন শুরুর ইঙ্গিত নাকি কোনো সিরিয়ালের দৃশ্যপট? সরগরম নেটপাড়া। অভিনেতা অভিনেত্রীদের হাড়ির খবর জানার জন্য সর্বদাই মুখিয়ে থাকে তাদের ফ্যানরা। প্রিয় তারকার জীবনে কি হচ্ছে সেটা জানার সবথেকে সহজ উপায় সোশ্যাল মিডিয়া। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেলেব তারকারা তাদের জীবনের নানান খুঁটিনাটি শেয়ার করে নিচ্ছেন বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, আর সেখান থেকে খবর পেতেই হইচই পড়ে যায় নেটিজেনদের মধ্যে। সেরকমই বর্তমান সময়ে অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায় শেয়ার করা একটি ছবি দেখে হইচই পড়ে গিয়েছিল নেটপাড়ায়। ছবিতে তাকে এক সুন্দরী নারীর সঙ্গে দেখা যায়। সেই নারীর পরনে রয়েছে লাল রঙের একটি পোশাক এবং সে অর্ণবের দিকে তাকিয়ে তারই বাহুডোরে ছিল। এই ছবি পোস্ট হওয়ার পর থেকে নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, তাহলে কি নতুন করে শুরু করছেন এই অভিনেতা? শুরু করলে ভালো কথা, তাহলে এই মেয়েটি আসলে কে? এই সুন্দরী লাস্যময়ী নারী কি তবে অভিনেতার মনের ওষুধ? এই নারীর সঙ্গে কি এবার ছাদনাতলায় যাবেন অর্ণব? এমন সব প্রশ্ন যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, তখন অর্ণবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি আকাশ থেকে পড়েন। তিনি আসলে জানেনই না যে তার অ্যাকাউন্ট থেকে কিছু পোস্ট করা হয়েছে। অভিনেতার কথায় তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। কিছুদিন ধরেই তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কিছু সমস্যা হচ্ছিল, তবে তার অ্যাকাউন্ট থেকে এমন ছবি কে পোস্ট করলো সে বিষয়ে কিছুই জানেন না অভিনেতা। এমন কথা বলার কিছু সময় পর দেখা যায় অভিনেতার অ্যাকাউন্ট থেকে সেই ছবি ডিলিট করে দেওয়া হয়েছে, কিন্তু তার স্টোরিতে সেই ছবি থেকে যায়। যদিও ছবিতে থাকা এই নারী আসলে কে সে সম্পর্কে কিছুই জানাননি অভিনেতা। কিছুদিন আগেই বহুদিনের ভালোবাসা অভিনেত্রী ইপসিতার সঙ্গে আইনিভাবে বিয়ে সারলেও তা সামাজিক তকমা পাওয়ার আগেই তারা আলাদা হয়ে যান। দুই পরিবারের সম্মতিতে উপস্থিতিতে তারা একসঙ্গে থাকার কথা বললেও আইনি বিয়ের পর তাদের সম্পর্ক ভেঙে যায়। তবে তারপর থেকে কারো সঙ্গে সম্পর্কে জড়ানোর কথা শোনা যায়নি অভিনেতার নামে। যদিও এই সময় তিনি হরগৌরী পাইস হোটেলে ধারাবাহিকের কারণে বেশ ব্যস্তই রয়েছেন। তবে নেটিজেনদের মনে প্রশ্ন জাগছে, অভিনেতার বাহুডোরে কে ছিলেন এই সুন্দরী? অভিনেতা যতই বিষয়টা এড়িয়ে যাক না কেন, তার বাহুডোরে থাকা এই সুন্দরী লাস্যময়ীকে নিয়ে নেটিজেনদের মনে যে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। Cine Chokkor bureau.